মাধ্যমিক পরীক্ষা দিতে এসে অসুস্থ হয়ে পড়লেন এক ছাত্রী। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের করণদিঘি হাই স্কুলে। অসুস্থ ছাত্রীকে করণদিঘি গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করে চিকিৎসা শুরু হয়েছে। পরিবারের দাবি, পরীক্ষা কেন্দ্রে আসার জন্য ছাত্রীকে ভোরে আসতে হচ্ছে। ভোরের ঠান্ডা লাগার কারণেই এই অসুস্থতা বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, করণদিঘি ব্লকের সিনানদিঘি গ্রামের বাসিন্দা কুসুমিতা দাস মাদারগাছি হাই স্কুল থেকে এবার মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে কুসুমিতা। তার পরীক্ষা কেন্দ্র পড়েছে করণদিঘি হাই স্কুলে। সিনানদিঘি গ্রাম থেকে পরীক্ষা কেন্দ্রের দূরত্ব প্রায় 13 কিলোমিটার। মাধ্যমিক পরীক্ষার প্রথম দিকে যোগাযোগ ব্যবস্থা নিয়ে প্রশাসন যতখানি সতর্ক থাকে, পরীক্ষার দিন যত গড়ায় যোগাযোগ ব্যবস্থা ক্রমশ শিথিল হয়ে যায়। কিন্তু ছাত্রছাত্রীদের পরীক্ষা কেন্দ্রে আসতেই হয়। তাই গাড়ির খোঁজে দূর দূরান্তের পরীক্ষার্থীদের ভোরেই বাড়ি থেকে বের হতে হচ্ছে। সেখানেই ঠান্ডা লেগে যাচ্ছে পরীক্ষার্থীদের। আজ যেমনটি ঘটেছে কুসুমিতার। পরীক্ষা কেন্দ্রে এসে অসুস্থ হয়ে পড়লেন কুসুমিতা। বিদ্যালয়ের তরফে ছাত্রীকে করণদিঘি গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করে চিকিৎসা শুরু হয়েছে। এই নিয়ে ছাত্রীর বাবা নিখিল চন্দ্র দাস কি বলেছেন শুনে নেব।
আপনার নাম?
আমার নাম নিখিল চন্দ্র দাস।
হাসপাতালে কেন এসেছেন?
ওই মেয়েটার অসুবিধা হয়েছিল তো পরীক্ষা থেকে নিয়ে এসেছিল, এখানে আসাগুলো তো আমার।
কি নাম মেয়ের?
হ্যাঁ, মেয়ের নাম হলো কুসুমিতা দাস।
মেয়ের নাম কি? কোথায় বাড়ি?
বাড়ি হলো সিনানদিঘি,
কোন স্কুলে ছাত্রী ছিল?
আর মাদারগাছি হাই স্কুলের ছাত্রী ছিল।
পরীক্ষার সেন্টার কোথায় পড়ছিল?
পরীক্ষা সেন্টারটা এই করণদিঘি হাই স্কুলে।
কি হলো হঠাৎ করে?
হঠাৎ করে এটা হলো যে মানে সকাল সকাল আসতে হচ্ছে তো, 6টার সময় বাড়ি থেকে হয়েছে, এখানে 9টা 9:30টার সময় পরীক্ষা চালু হয়ে যায়।
হুম।
তো ওই ঠান্ডার কারণেই এই মানে অসুবিধা হয়েছে মেয়েটার।
ঠান্ডা লেগেছে?
ঠান্ডা লেগেছে, কিছু রক্ত নেই শরীরে। আর ডাক্তার বললো যে রক্ত পরীক্ষা করতে বললো, আর এই হার্টেরই টেস্ট করতে বললো।
ডাক্তার কি বললো? কি কারণে হলো এটা? আগে থেকে অসুস্থ ছিল?
আগে থেকে কিছু ছিল না, মানে এই সকাল সকাল তো, এই সকালের জন্যই এরকমই হলো।
মানে কি সকাল সকাল?
পরীক্ষাটা যে সকাল সকাল হচ্ছে, এটা যদি আগেকারই মতো হতো 11টার সময় তো কিছু টাইম পাতো।
হুম।
সকাল সকাল বলে মানে সময় পালো না, এই কারণেই মানে অসুবিধা হয়েছে মেয়েটার।
হুম।
ঠিকমতো হয়তো খাওয়া দাওয়া করতে পারলো না, মানে অসুবিধার কারণেই রক্তটা হলো আর কি।
পরীক্ষা দিতে দিতে পড়ে গেছিলো নাকি?
পরীক্ষা দিতে দিতে পড়ে গেছিল।
তবে বর্তমানে বিজ্ঞানের অগ্রগতির যুগে পরীক্ষার্থীদের অসুস্থতার খবর দ্রুততার সঙ্গে ছড়িয়ে পড়ায় বিদ্যালয়ের কর্তৃপক্ষ এবং মধ্যশিক্ষা পর্ষদ চটজলদি সমস্যার সমাধান করছে। এমন ঘটনায় খুশি সকলেই।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।